স্ক*রপিও ধাক্কায় সাইকেল আরোহীর মৃত্যু, দুর্ঘটনায় আতঙ্ক সালার কলেজ মোড়ে। শুক্রবার সকালে মুর্শিদাবাদের সালার কলেজ সংলগ্ন পাঞ্জাব ব্যাংক মোড়ে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক সাইকেল আরোহীর। মৃত ব্যক্তির নাম রবিউল ইসলাম, বয়স আনুমানিক বাহাত্তর বছর। তিনি অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী এবং সালার থানার অন্তর্গত পূর্ব গ্রামের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার সকালে পাঞ্জাব মোড়ের একটি চায়ের দোকানে চা খেয়ে সাইকেল নিয়ে বাড়ির দিকে ফিরছিলেন রবিউল ইসলাম। সেই সময় পেছন দিক থেকে বরযাত্রী বোঝাই একটি স্ক*রপিও গাড়ি তাকে সজোরে ধাক্কা মারে। ধাক্কায় গুরুতর আহত অবস্থায় তিনি রাস্তায় লুটিয়ে পড়েন এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। স্থানীয়রা তড়িঘড়ি তাকে উদ্ধার করে সালার গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে সালার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। এদিকে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই পাঞ্জাব মোড় এলাকায় দীর্ঘদিন ধরে একের পর এক দুর্ঘটনা ঘটে চলেছে। বারবার দাবি জানানো সত্ত্বেও এখনো পর্যন্ত কোনো প্রশাসনের পক্ষ থেকে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে ফের একটি প্রাণহানির ঘটনায় ক্ষোভ ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে।
ধরেন মানে অ্যাকচুয়ালি ও আগে থেকে আরেকটা অ্যাক্সিডেন্ট করার পর আরেকটা দ্বিতীয় মারে, তারপরে এনাকে ঠুকে দেয়।
গাড়িটা ছিলাম কিন্তু ওনার উপরে তো গাড়ি চাপিয়ে চলে কেন এই বারবার অ্যাক্সিডেন্ট?
মানে ওর অ্যাক্সিডেন্ট মানে ওর ব্রেক ফেলে গেছিলো। আর এখানে আজকে নয়, প্রত্যেক দিন একটা না একটা কিছু না কিছু অ্যাক্সিডেন্ট হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে তো।
এখানে না কোনো ট্রাফিক আছে, না কিছু আছে, না কোনো গার্ড আছে। এত এত গাড়ি ঘর যাওয়া আসা করছে, তো কারো কোনো হেল হদল নেই। মানুষ প্রতিদিন একটা না একটা কোনো অ্যাক্সিডেন্টের শিকার হচ্ছে।
আজকে আজকে ঘটনাটা কখন হয়েছে?
হয় কি আজকে ঘটনাটা ঘটেছে আপনার ওই এগারোটা পাঁচ দশের মধ্যে এরকম ঘটনা ঘটেছে।
যে গাড়ি ধাক্কা মেরেছে ওটা কি গাড়ি ছিল?
ওটা টাটা সুমো ছিল। ওটা
আপ- আপনারা এসে কি দেখলেন?
আমার এসে মানে সঙ্গে সঙ্গে স্পট ডেড, সঙ্গে সঙ্গে মানে ব্লাড ব্লাড বেরোতে লেগেছে, মাথার পুরো আপনার ছিদ্র হয়ে গেছে, ঘষে গেছে, মানে পুরো ঘষানোর সঙ্গে সঙ্গে স্পট ছিল। তো তবুও হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, ড্রাইভার সঙ্গে পুলিশ প্রশাসন আসা হয় আসে।
গাড়ি- গাড়িটা কি বেপরোয়া গতি ছিল?
গতি ছিল বলতে ছিল ষাট পঞ্চাশ ষাটের কাছাকাছি এরকম ছিল, সামথিং ছিল।
গতি ছিল।
হ্যাঁ,
এ উনি উনি কোথায় যাচ্ছিলেন? যিনি মারা গেলেন উনি কোথায় যাচ্ছিলেন?
ওনার হসপিটালে নিয়ে যাওয়া হয়, ওখান থেকে মারা বাড়ি বাড়ি আসছিলো,
না, বাড়ি আসছিল, সারাদিন বাড়ি জুম্মা পড়তে।
বাড়ি আসছে।
বাড়ি আসছিলো। হ্যাঁ, ওনার নামটা ঠিক জানা না, কিন্তু ওনার ছেলে নেই, আমাদের বন্ধু উজ্জ্বল সজল
ওনার নাম কি?
নামাজ পড়ার জন্য আসছিলেন।
হ্যাঁ, নামাজ পড়ার জন্য।
নামাজ পড়ার জন্য আসছিলো।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সুমন মুস্তাফিজ।
এটা এটা কি এই জায়গাটা কোন জায়গায়?
এটা হচ্ছে কলেজে মোড়, এটা অ্যাকচুয়ালি কলেজে মোড় এটা তো আমাদের এটা কলেজ মোড়।
তেমাতা।
আব্বা, আমার আব্বা হন উনি যিনি মারা গেছেন, উনি কলেজ মোড়ে বসেন সকালবেলা গিয়ে। সকালবেলা থেকে ও বাড়ি জুম্মা দিন আজকে এগারোটা বেজেছে, তো মাটি নামাজ পড়ার জন্য বাড়ি আসলেন। পিছন দিকে ওই টাটা সুমো গাড়িটা এসে অ্যাক্সিডেন্ট করে, ওর বুকের উপর দিয়ে চলে যায়, ম্যাক্সিমাম হাড়, বুকের হাড় ভেঙে যায়। আর এই কানপাটিতে ধাক্কা লাগে, এখানে ধাক্কা লাগার পর রক্ত ব্রেন হ্যামারেজ হয়।
কেন এই অ্যাক্সিডেন্ট হলো বলে মনে করছেন?
উচ্ছৃঙ্খল গাড়ি চালানোর জন্য, রাস্তা খারাপ, দুটোই দুটোই
রাস্তা খারাপ, রাস্তা খানাখন্দ ভরা।
গাড়ি গাড়িটা কি বেপরোয়াভাবে আসছিল?
অবশ্যই আসছিলো, নাহলে পরে একটা সাইডে একটা লোক সে আসে, সে তাহলে পরে তাকে চাপা দিয়ে তার উপর দিয়ে চলে যায় গাড়ি, পুরো গাড়িটাই উপর দিয়ে চলে যায়, তাহলে নিঃসন্দেহে জোরই আসছিলো, বেপরোয়া হয়েই আসছিলো।
যিনি মারা গেলেন ওনার
বয়স কত, নাম কি?
ওনার বয়স হলেন ওনার বয়স বাহাত্তর বছর, ওনার নাম রবিউল ইসলাম। আমি আর বড় ছেলে।
আপনি আজ- একজন ছেলে হিসাবে কি চাইছেন এখন প্রশাসনের কাছে কি চাইছেন?
প্রশাসনের গাড়ির কন্ট্রোলের ব্যবস্থা করুক, স্পিডে কন্ট্রোল ব্যবস্থা করুক, আর রাস্তাঘাটটা যেন অবশ্যই ভালো হয়।
রাস্তাঘাটটাও যেন ভালো হয়,
হুম
রাস্তাঘাটের জন্য কি এরকম ঘটনা হয়েছে নাকি আপনি মনে করেন?
ওটা একটা কারণ।
হ্যাঁ, অবশ্যই রাস্তাঘাট ওটা একটা কারণ যে সম্পূর্ণ, আর গাড়িটা স্পিডটা অবশ্যই কমানো উচিত। গাড়ির স্পিড, সবারই গাড়ি খুব স্পিডে চলে, স্পিডটা যেন লিমিটে নিয়ে থাকে, প্রশাসনকে সেটা যেন নজর রাখা উচিত।
আপনার নাম?
আমার নাম, ডাক নাম উজ্জ্বল, ভালো নাম সাদিকুল ইসলাম, বাবার নাম রবিউল ইসলাম।
বাবার নাম কি ছিল?
দেখলাম উনি সালার থেকে বাজার করে আসছিলো, একটি বিয়ের বিয়ের গাড়ি আসছিলো, টাটা সুমো আসছিলো, পিছু দিয়ে ধাক্কা মারে, তিনজনকে মারছে। প্রথম এক টোটোওয়ালাকে, একজন মোটর বাইককে, দ্বিতীয়জন সাইকেলওয়ালাকে। সাইকেলের পেছনে মেরে দিল টাটা সুমোওয়ালা, উনি পড়ে গেল বাঁ দিকে, বাঁ দিকে দিয়ে মাথার উপর দিয়ে চেপে গেল। আর
গাড়িটা কি বেপরোয়াভাবে আসছিল?
হ্যাঁ, গতিতে ছিল।
যিনি যিনি মারা গেলেন উনি কোন গাড়িতে ছিলেন, কিসে ছিলেন?
উনি সাইকেলে ছিলেন, সাইকেলে ছিলেন, দিয়ে পিছু থেকে ধাক্কা মেরে উনি পড়ে যায় লটকে, আর ওর সঙ্গে সঙ্গে মাথার উপর দিয়ে চড়ে গেল।
সাইকেল করে আসছিলেন। কোথায় যাচ্ছিলেন উনি সাইকেল?
ও বাড়ি যাচ্ছিলো, বাড়ি পূর্বগ্রাম, নামাজ পড়ার জন্য যাচ্ছিলো।
বাড়ি কোথায় ওনার?
দেখুন, এটা একটা খুব মর্মান্তিক ঘটনা এবং দুঃখজনক ঘটনা। এরকম ঘটনা যেন কারোরই না ঘটুক, এটা আমি আল্লাহ এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে এরকম দিন কারো দেখতে না হয়। উনি একজন পুলিশ, প্রাক্তন পুলিশ কর্মী ছিলেন। এইভাবে যেভাবে বেপরোয়া গাড়ি চালাচ্ছেন, তাদেরকে আমি তাদের উদ্দেশ্যে একটা বার্তা দেবো যে গাড়ি ঘোড়া আস্তে চালান এবং পুলিশও তাতে সজাগ, সব সময় সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম করছে পুলিশে, সেগুলোকেও দেখে শেখা উচিত যারা মোটর সাইকেল চালাচ্ছে এবং যারা টাটা সুমো চালাচ্ছে কিংবা স্করপিও লরি, তাদেরকে একটা কথাই বলবো যে মানুষের জীবনের মূল্য অনেক বেশি এবং তারাও যে যেভাবে গাড়ি চালাচ্ছে তাদেরও যে ক্ষতি হতে পারে বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে, তারা যেন সুস্থভাবে গাড়িটা চালায়, দেখে শুনে গাড়িটা চালায়। কারণ সালার এলাকা একটা গ্যাঞ্জাম এলাকা, সালার এলাকা একটা বড় টাউন এলাকা, সেই টাউন এলাকায় অনেক ভিড়ভাট্টা থাকে। সেই ভিড়ভাট্টার মাঝে আজকে যেভাবে মানে যে গাড়িটা একটা বেপরোয়াভাবে আসছিল, সে বেপরোয়া বেপরোয়া গাড়ি চালানোর কারণেই এই লোকটার প্রাণটাকে আজকে চলে গেল।
আচ্ছা, একজন জনপ্রতিনিধি হিসাবে এই পরিবারের আহ, পাশে আহ, থেকে কি আশ্বাস দিলেন?
আমি একজন জনপ্রতিনিধি হিসাবে পরিবারের পাশে আমি সকাল থেকে হসপিটালে গিয়েছিলাম। আমার যারা সহকর্মী, আমার দলের যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, তারা সর্বশুন ছিল। আমি খবর পাওয়া মাত্রই হসপিটাল গেছিলাম। হসপিটাল থেকে এসে থানা গেছিলাম, বড়বাবুর সাথে আলোচনা করেছি। বড়বাবু আর প্রচণ্ড সাহায্য সহযোগিতা করেছে এবং যাতে পোস্টমর্টমের বিষয়টা যাতে দ্রুত হয় সে বিষয়েও কান্দির বিধায়ক তথা অপূর্ব সরকার আমি কান্দির চেয়ারম্যান টনদাকেও আমি বলেছিলাম, তো দ্রুতই পোস্টমর্টমটা হয়ে গেছে, যাতে পোস্টমর্টম হয়ে যাতে ওরা সৎ কাজ করতে পারে এবং এই বাড়ির প্রতি তাদের প্রতি সমবেদনা জানাই এবং তাদের বাড়ির পাশনে পেছনে তাদের বাড়ির সঙ্গে তাদের বাড়ির পরিবারের সাথে আমরা সব সময় থাকি এবং সর্বসময়ই আমরা সাথ সাথে থাকবো এবং তাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি।
আচ্ছা, ওইখানকার প্রত্যক্ষদর্শীরা বলছে গাড়িটা নাকি বেপরোয়া গতিতে আসছিল, তার জন্য।
হ্যাঁ, এটা আমিও শুনলাম যে বেপরোয়া গতির কারণেই লোকটার উপরে গাড়িটা একদম চেপে গিয়ে পিষে দিয়েছিল। কারণ প্রত্যক্ষদর্শী যারা ওইখানে দেখেছে তারা প্রতিপক্ষ সেইটাই তুলে ধরেছে। তো তার জন্য পুলিশ প্রশাসনও safe drive save life programme করছে, প্রতিটা জায়গায় পুলিশ প্রশাসনের যে আইনি ব্যবস্থা সে আইনি ব্যবস্থা নিচ্ছে। তারপরেও যে গাড়ি ঘোড়া বেপরোয়া চালাচ্ছে তাদেরকে আমরা বলবো যে আপনাদেরও জীবন আছে, পরিবার আছে, বেপরোয়া চালিয়ে কারো জীবন নষ্ট করে দেবেন না এবং আপনাদেরও জীবন আছে, যাতে গাড়ি ঘোড়া আস্তে চালান এবং গাড়ি ঘোড়া সুস্থভাবে চালিয়ে মানুষের জীবন রক্ষা করুন এবং আপনাদেরও জীবন রক্ষা করুন।
ঠিক ঠিক আছে।
চল, বলার না।